Dharmanagar মহকুমার দক্ষিণ নয়াপাড়া এলাকায় নেমে এলো শোকের ছায়া। বৃহস্পতিবার দুপুরে ধর্মনগরের ছোট কালীবাড়ির দিঘিতে স্নান করতে গিয়ে জলে ডুবে প্রাণ হারালো 15 বছরের কিশোর বিবেক কর। সংবাদ সূত্রে জানা গেছে, দক্ষিণ নয়াপাড়া এলাকার বাসিন্দা মন্টু করের ছেলে বিবেক কর প্রতিদিনের মতোই বৃহস্পতিবার দুপুর আনুমানিক 2টা 40 মিনিট নাগাদ বন্ধুদের নিয়ে দিঘিতে স্নান করতে যায়। স্নানের এক পর্যায়ে হঠাৎ করেই জলের তলায় তলিয়ে যায় সে। ঘটনাটি বুঝতে পেরে সঙ্গে থাকা বন্ধুবান্ধবরা চিৎকার শুরু করলে আশপাশের যুবকরা ছুটে এসে পুকুরে নেমে খোঁজাখুঁজি শুরু করেন। খবর পেয়ে ধর্মনগর দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ তল্লাশির পর বিবেককে উদ্ধার করে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। হঠাৎ এই মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই পরিবার ও এলাকা জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। ছেলের মৃত্যুর খবর পেয়ে বিবেকের মা ও বোন ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে কান্নায় ভেঙে পড়েন। স্থানীয়রা জানান, ঠিক মতো সাঁতার না জানার কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। ওই মর্মান্তিক ঘটনায় গোটা দক্ষিণ নয়াপাড়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
না, এটা বোধ হয় এখানে পোলাপান কিছু কয়েকজন মিললা বলে সাঁতার কাটছিল, তারপরে দা হঠাৎ করে তে মানে জলের ভিতরে ডুবে গেছে। তারপর আমরা এখানে ফায়ার সার্ভিসে কল করছে, আমরা সঙ্গে সঙ্গে গেছি। তারপর আমরা এটা সার্চিং করে আমরা উদ্ধার করছি। আনিয়া এখন ডাক্তারে বোধ হয় হসপিটালে আনছি, ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে। ডাক্তার আমরা স্যারে মনে হয় ডেথ ডিক্লেয়ার দিয়া লাইছে।
স্যার, যে আনছেন তার নাম কি?
তার নাম হচ্ছে বিবেক কর, বয়স হলো 15 বছর। আর বাবার নাম মন্টু কর। বাড়ি হইছে সাউথ নয়াপাড়া, শ্রীরাম সরণি।
বিবেক কর, 15 বছরের একটা ছেলে, বাবার নাম মন্টু কর। এই আজকে দুপুর 2টা 16 নাগাদ ফায়ার সার্ভিসে নিয়ে এসেছিল। তো আনার পরে আমরা দেখলাম মুখ দিয়ে ফ্রদিং হচ্ছে পেশেন্টের। আর আমরা পালস চেক করলাম, পালস নেই। তারপরে স্টেথো দিয়ে চেক করলাম, কার্ডিয়াক অ্যাক্টিভিটিসও কিছু নেই। আর পিউপিলও ডাইলেটেড ফিক্স। তো পুকুরে পড়েছিল আর কি পেশেন্টটা, বাচ্চাটা।
মারা গেছে পেশেন্ট?
মনে হচ্ছে পেশেন্টটা এক্সপায়ার্ড, তবে পোস্টমর্টম করলে ফাইনাল জানা যাবে আর কি।
পেশেন্ট এক্সপায়ার হয়ে গেছে পেশেন্ট?
এমনিতে তো কার্ডিয়াক অ্যাক্টিভিটিস কিছু নেই, আর কি বলে, পালস টালস কিছু পাওয়া যায়নি, ভাইটালস কিছু নেই, পিউপিলও ডাইলেটেড ফিক্সড।
ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।